আলাইকুম। এটা মধ্য বাড্ডা,
বাঁশতলা, বাঁশতলা।
বাড্ডা বাঁশতলা, 8.5 তলা বাড়ি, 3 কাঠার মধ্যে 3 ইউনিটের বাড়ি, গ্যাস, বিদ্যুৎ, লিফট সবই আছে, ঠিক আছে, গ্যারেজ সবই আছে, একদম কমপ্লিট একটা বাড়ি, 100% গ্যারান্টিযুক্ত, কাগজপত্র ভালো আছে। দলিলে 3 কাঠা এবং ভিতরে ভিতরে 3 কাঠা, 3 কাঠাই আছে, 3 ইউনিটের বাড়ি এটা, বাড্ডা বাঁশতলা,
আলাদা স্কুল, আলাদা স্কুল কেন?
আলাতুন্নেসা স্কুলের একদম কাছাকাছি, আলাতুন্নেসা স্কুলের একদম কাছাকাছি
গুলশান 3।
এটা। হ্যাঁ, এবার এটা 3.5 লাখ টাকা ভাড়া আছে, রানিং ভাড়া আছে 3.5 লাখ টাকা।
টাকা হোয়াইট মানে টাকা দিব।
9.5 কোটি টাকা দাম, 9.5 কোটি টাকা দাম। এটা গ্যারেজ। হ্যাঁ, কারো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। 3 ইউনিটের বাড়ি। এটা বাড্ডা বাঁশতলা, 1 2 3 4 5
6.5 তলা।
6, 6.5 তলার বাড়ি, 2 কাঠার মধ্যে 6.5 তলা বাড়ি, 2 ইউনিটের বাড়ি, গ্যাস ট্যাস সবই আছে। 2 লাখ 30-এর উপরে ভাড়া আছে। হ্যাঁ, গ্যাস আছে বাড়িটার মধ্যে। বাড্ডা বাঁশতলা, আলাতুন্নেসা স্কুলের একদম কাছাকাছি, দক্ষিণ বাড্ডা। এটা 3.75 কাঠার পুরনো টিনশেড বাড়ি, পুরনো 3.75 কাঠার পুরনো টিনশেডের বাড়ি, খুব কাছাকাছি ব্রাক ইউনিভার্সিটি। এটা 5 ডাবল গ্যাস আছে, দক্ষিণ বাড্ডা এটা, ঠিক আছে, দক্ষিণ বাড্ডার মধ্যে কমিশনার ওসমান সাহেবের বাড়ির কাছাকাছি, ঠিক আছে।
না না, ওসমান, ওসমান সাহেব কোন রাস্তা
এটা উত্তর সিটির 21 নম্বর ওয়ার্ড, দুই দিকে রাস্তা আছে। হ্যাঁ, এই দুই দিকে রাস্তা আছে।
আশেপাশে বিল্ডিং,
3.75 কাঠার বা 4 কাঠার বাড়ি, 3.75 কাঠার বাড়ি, 5 ডাবল গ্যাস সহ। কমিশনার ওসমান সাহেবের বাড়ির কাছাকাছি, মেইন রোড থেকে সর্বোচ্চ 5 মিনিট কাছাকাছি ব্রাক ইউনিভার্সিটিও আছে।
মেইন রোড থেকে 5 মিনিট লাগাই এটা
হ্যাঁ, প্রায় স্কোয়ার বাড়িটা, প্রায় স্কোয়ার।
স্কোয়ার স্কোয়ার লাগে।
এটার ফিক্সড মূল্য হচ্ছে 3 কোটি 60 লাখ টাকা, দামাদামির কোনো বিষয় নাই, একদম একদম 3 কোটি 60 লাখ টাকা। স্কোয়ার একটা বাড়ি, 3.75 কাঠার মধ্যে, ঢাকা উত্তর সিটির 21 নম্বর ওয়ার্ড, কমিশনার ওসমান সাহেবের বাড়ির খুব কাছাকাছি। ব্রাক ইউনিভার্সিটি ঠিক দেখা যায়, খেয়াল করে দেখবেন, এই ঠিক এই ফাঁক দিয়া ব্রাক ইউনিভার্সিটি দেখা যায়, ঠিক আছে, এই যে এই ফাঁকটা দিয়া।
ওইটি বেড়া কেমন
হুম, ও, বর্তমান ভাড়া আছে। এই যে এইটা।
এই যে মেইন রোড, এই খাম্বা থেকে শুরু করে একবারে এই যে একবারে এই যে দোকানপাট, এই যে মেইন রোড, সেরমনি মেইন রোডে, এই রোডের উপরে এই যে দোকানপাট বানানো, এই জায়গাটা, এই যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোড থেকে শুরু করে একবারে ওই 10টা দোকান, এই পুরো জায়গাটা। এই পুরাটা ছাদ, এই পুরাটা ছাদ চাইলে আবার আরেকতলা বানান যাবে। হ্যাঁ, এরকম সিস্টেম আছে ভাই, বুঝলেন না? এই পাশে বহুতলা ভবন, এই সীমানা, এই পুরাটা ওই মেন রাস্তা, ওই বাসাভোগের এই যে এটা হচ্ছে মেন রাস্তা, কালভার্ট, এই আশেপাশে ইয়ে আছে। আমি ওই দিন ভাবছিলাম ওয়াশরুম মনে হয় একটা, না ভালো হয়েছে।
না না, একটা না, দুইটা, এই একটা আর ওই পাশে একটা।
এই একটা ওয়াশরুম,
লাইট দেন এটা।
ওয়াশরুমও টাইলস করা আছে, সুন্দর করে আছে। এটা হচ্ছে কিচেন রুম, দুইটা চুলা ইয়া, এই একটা বেড, এই একটা বেড, হ্যাঁ, আর এই একটা আরেকটা ওয়াশরুম আছে।
এটা লাইট মানে কারেন্ট, মানে লাইট ইয়া আমি দিই নাই লাইট। হ্যালো আপু, কল দিছিলেন?
হ্যাঁ, এই একটা ওয়াশরুম।
ও, ওই যে বাসা দেখতেছি, বাসা
হ্যাঁ। আরে।
কাস্টমার। হ্যাঁ হ্যাঁ।